আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ হয়েছে চূড়ান্ত। তাই তো শেষ মুহূর্তে জোটের লড়াইয়ে কে কার দলে ভিড়ছে তা নিয়ে চলছে নানা আলোচনা। এরই মধ্যে শরিক দলগুলোর সাথে আসন ভাগাভাগি চূড়ান্ত করেছে বিএনপি। মিত্রদের আসন ছাড় দিতে দলের একাধিক আলোচিত প্রার্থীকে মনোনয়ন দেয়নি দলটি। দলটির এর মধ্যে সমঝোতা হয়েছে গণ অধিকার পরিষদের সাথে। এর অংশ হিসেবে দুই শীর্ষ নেতা নুরুল হক নূর ও রাশেদ খানকে আসন ছাড় দেয়া হচ্ছে বলে জানা যায়। এর বাইরে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষের হয়ে লড়বেন ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি হাজ্জাজ। বুধবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিত্রদের মোট ৮টি আসন ছেড়ে দেওয়া হয়েছে বলে জানান তিনি।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনের সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
বিএনপি মহাসচিব জানান, বগুড়া-২ আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, পিরোজপুর ১ আসনে জাতীয় পার্টির কাজী জাফর অংশের মোস্তফা জামাল হায়দার, নড়াইল ২ আসনে এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, যশোর ৫ ইসলামী ঐক্য জোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস, পটুয়াখালী ৩ আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ ৪ আসনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, ঢাকা-১২ আসনে বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এবং ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বিএনপির জোট সঙ্গী হয়ে প্রার্থী হবেন। বিএনপি মহাসচিব বলেন, কুমিল্লার ৭ আসনে রেদওয়ান আহমেদ এবং ঢাকা ১৩ আসনে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজকে দেয়া হয়েছে। রেদওয়ান সাহেব আজকে যোগ দিয়েছেন এবং ববি হাজ্জাজ শীঘ্রই বিএনপিতে যোগ দেবেন। এর আগে ১০ ডিসেম্বর তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। সে সময় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানান, আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। Arafat Islam, Jugantor news.